আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি সবার আজকের ব্লগটা অনেক ভালো লাগবে। তো এই যে এখন প্রচুর পরিমাণে গরম, আসলে এই গরমে কোনো কিছু করতেই ভালো লাগে না। তো ঘুম থেকে উঠে প্রথমে আমি ঘরের সমস্ত কাজগুলো অফ ক্যামেরাতেই গুছিয়ে নিয়েছি বেশিরভাগই। আর এখন এই যে টুকটাক কিছু কাজ করে নিলাম, কিচেন ক্যাবিনেটটাও গুছিয়ে নিয়েছি। তো গুছিয়ে নেওয়ার পরে এখন আমি রান্না করতে চলে যাব। বেলা কিন্তু অনেকটাই হয়ে গেছে, সকালের নাস্তা কিন্তু অলরেডি অনেক আগেই করে নিয়েছি। তো যেহেতু প্রচুর পরিমাণে গরম, কোনো কিছুই খেতে মন চায় না আসলে। তো আজকে ভাবলাম যে মাছ তো প্রত্যেক দিনই থাকে একটা মাছের আইটেম, তো তার পাশাপাশি যদি একটু টক রান্না করা হয় তাহলে কেমন হয়। তো যেই ভাবা সেই কাজ, আমি কিছু টমেটো সিদ্ধ দিয়েছিলাম, এখন সামান্য পরিমাণ লবণ আর একটু চিনি মিক্স করে দিলাম। তো এটা সিদ্ধ হয়ে আসলে এরকম একটা পটেটো ম্যাশার দিয়ে, যদি কারোর কাছে ডাল ঘুটনি থাকে সেটা দিয়েও আপনারা করতে পারেন। তো আমি খুব ভালোভাবে কিন্তু এটাকে মিক্স করে দেবো। আমি সামান্য একটু হলুদ দিয়ে দিয়েছি, কেউ ইচ্ছা করলে এটা স্কিপ করতে পারেন, কারণ টমেটোতে এমনিতেই একটা কালার চলে আসে। তো পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি যতটুকু আমি রাখতে চাই, কারণ এই টকটা আসলে আমি খুব বেশি পছন্দ করি। ফাইজার আব্বু আসলে ওইভাবে খায় না, তারপরও করে নিলাম অল্প পরিমাণেই। তো এই যে ভালোভাবে একেবারে ঘুটে নিয়েছি। এখন একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। একটা ঢাকনা দিয়ে আমি একটু ঢেকে দিব যাতে তাড়াতাড়ি করে বলকটা চলে আসে। তো এই যে কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এর ভিতরে কিন্তু আমি দুটো রসুন কোয়া আর সামান্য একটু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছিলাম, আর দুটো কাঁচামরিচ দিয়ে দিয়েছি। খুব বেশি পরিমাণ ঝাল দিইনি আমি, তো ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুসারে দিবেন। এটাকে আমি আর একটু চুলায় তাপ দিব, কারণ হচ্ছে পানিটা আর একটু শুকিয়ে আসলে তারপরে কিন্তু আমি এটাকে বাগার দিয়ে নিব। তো একটু লবণটা টেস্ট করে নিচ্ছি। আমার কাছে মনে হলো যে লবণের পরিমাণটা একটু কম হয়েছে, তাই আমি সামান্য পরিমাণ লবণ আবারও দিয়ে দিলাম। খুব ভালোভাবে নেড়েচেড়ে এভাবে মিশিয়ে দিয়েছি। এই যে পানিটা কিন্তু অনেকটাই টেনে এসেছে, আর আমি ঘনত্বটা এভাবে রেখেছি। আপনারা ইচ্ছা করলে এটা কিন্তু পাতলা ঝোল হিসেবেও খেতে পারেন। তো আমার কাছে ঘন টকটা খুব ভালো লাগে। এখন আরেকটা প্যান বসিয়ে দিয়েছি, সামান্য একটু তেল দিয়ে দিব। প্যানটা যখন গরম হয়ে আসবে, খুব বেশি পরিমাণ তেলের প্রয়োজন নেই, আমি খুব সামান্য পরিমাণই তেল দিয়ে দিয়েছি। এই যে এখন একটা পেঁয়াজ কুচি আর হচ্ছে সামান্য একটু রসুন দিয়ে দিব। যেহেতু রসুন আমি আগেই দিয়েছি ওই টমেটোর ভিতরে, তো এখন কিন্তু খুব কম পরিমাণেই দিয়েছি। এটাকে আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজের কালারটা কিন্তু অলরেডি চেঞ্জ হয়ে এসেছে। একটু হালকা লালচে করেই ভেজে নেব, খুব বেশি ভাজার প্রয়োজন নেই। আমরা ডালে যেভাবে বাগার দিই সেইভাবেই কিন্তু আমি ভেজে নিয়েছি। তো এই যে ভাজা হয়ে গেছে, এখন এটা আমি টমেটোর যে মিশ্রণটা সেটার মধ্যে দিয়ে দিলাম, ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আর এটা দিয়ে ভাত খেতে যে এত ভালো লাগে সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের সবার কাছে ভালো লাগবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।